আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, shawon's Academy র এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্র কাবুলিওয়ালা গল্পটি খুব সহজভাবে ব্যাখ্যা করব এবং কাবুলিওয়ালা গল্প থেকে কিভাবে লাইন ভিত্তিক MCQ তৈরি করা যায় তা ব্যাখ্যা করে দেখাবো, যা আগে কখনো তোমাদের কেউ এভাবে বোঝায়নি। এভাবে পড়লে তোমাদের কি উপকার হবে, তোমার এই গল্প থেকে যে কোনো MCQ এবং সৃজনশীল অনায়াসে লিখতে পারবে, যা গাইডের সহযোগিতার প্রয়োজন হবে না। তাহলে চলো আমরা গল্পটি ভালো করে পড়ে বুঝে তারপর এমসিকিউগুলো তৈরি করি। আমি তোমাদের এই কাবুলিওয়ালা এই কাবুলিওয়ালা গল্পটি তোমাদের চার থেকে পাঁচটা পার্টে বিভক্ত করে দেখাবো। আজ আমরা তোমাদের যে প্রথম এক পৃষ্ঠার এই অংশটা ভালো করে আমরা চলিত ভাষায় এটা রূপান্তর করে তারপরে এখান থেকে কীভাবে MCQ তৈরি করা যায় তা আমরা প্রত্যেকটা লাইন ভিত্তিক দেখাবো। তাহলে চলো আমরা আগে গল্পটা জেনে নেই। কাবুলিওয়ালা Rabindranath Tagore এর বিখ্যাত ছোট গল্পতে ছোট গল্প, তোমরা এটা মনে রাখ মুখস্থ রাখবা। কাবুলিওয়ালা Rabindranath Tagore এর একটি বিখ্যাত ছোট গল্প। আমরা গল্পটা পড়ার আগে অবশ্যই কিছু ওয়ার্ড মিনিংটি জেনে নিব। দেখো এখানে এক দণ্ড হচ্ছে এক মুহূর্ত, নভেল অর্থ হচ্ছে উপন্যাস, সপ্তদশ হচ্ছে সতেরো, পরিচ্ছেদ অধ্যায় বা অংশ, আসিয়া এসে, আরম্ভ অর্থ শুরু, কুয়া অর্থ কাক, পাশে মানে পাশে, অতি দ্রুত তো খুব তাড়াতাড়ি, আগডুম বাগডুম শিশুদের এক ধরনের খেলার নাম, কাবি কাবুলিওয়ালার নাম হচ্ছে রহমত। তাহলে চলো আমরা গল্পটি চলিত ভাষায় জেনে নেই। এখানে দেখো, আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কইয়া থাকতে পারে না। এটা চলিত ভাষা হবে, আমার পাঁচ বছরের ছোট মেয়ে মিনি এক মুহূর্ত কথা না বলে থাকতে পারে না। এক দণ্ড বলতে এক মুহূর্ত। সকালবেলায় আমার নভেলের সপ্তদেশ, নভেল অর্থ হচ্ছে উপন্যাস, সকালবেলায় আমার নভেলের সপ্তদেশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি আসিয়া আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দরোয়ান কাককে কুয়া বলেছিল, সে কিছু জানে না। না, এটা আমাদের চলিত ভাষা করলে হবে, সেই দিন সকালবেলায় আমি আমার উপন্যাসে সতেরো নম্বর পরিচ্ছেদ লিখতে শুরু করেছি, এমন সময় মিনি এসে হুট করে বলে বসলো, বাবা রামদয়াল দরোয়ান কাককে কুয়া বলেছিল। রামদয়াল হচ্ছে কাজের লোকের নাম, মানে দারোয়ানের নাম। আমরা সাধু ভাষায় বলি দরোয়ান এবং চলিত ভাষায় বলি দারোয়ান।
তারপর লাইনটা দেখো, সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করিয়া দিল। এটার অর্থটা হবে চলিত ভাষায়, এরপরে সে আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু আর হাত নিয়ে খুব দ্রুত শব্দ করে আগডুম বাগডুম খেলা শুরু করে দিল। আমার ঘর পথের ধারে, মানে এখানে বোঝানো হচ্ছে আমার ঘরটি রাস্তার ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। এটা চলিত ভাষায় হবে, আমার ঘরটি রাস্তার ধারে। হঠাৎ মিনি খেলা থামিয়া জানালার কাছে দৌড়ে গেল এবং চিৎকার করে ডাকতে শুরু করলো, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। তাহলে চলো এখন আমরা কিভাবে লাইন ভিত্তিক MCQ, মানে প্রত্যেকটা লাইন থেকে কিভাবে MCQ তৈরি করা যায় তা আমরা দেখব। তোমরা প্রথম MCQ টি লক্ষ্য করো। দেখো এখানে আমি লিখেছি সপ্তম শ্রেণী কাবুলিওয়ালা থেকে গল্পের লাইন ভিত্তিক MCQ বা নৈবিত্তিক প্রশ্ন। এক নম্বর প্রশ্নটি দেখো, মিনির বয়স কত? চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর। উত্তরটা হবে পাঁচ বছর। এটা কিভাবে এখানে লক্ষ্য করো, আমরা এই যে এখান থেকে প্রত্যেকটা গল্প থেকে আমরা লাইন ভিত্তিক MCQ করব। আমার পাঁচ বছর বয়সে ছোট মেয়ে মিনি, তাহলে মিনির বয়স কত? পাঁচ বছর। তারপরে প্রশ্নটি লক্ষ্য করো, লেখকের ছোট মেয়ের নাম কি? টিয়া, মিনি, মুন্নি, কুকি। উত্তরটা হবে মিনি। এই যে এখানে বলছে দেখো, আমার ছোট আমার পাঁচ বছরের বয়সে ছোট মেয়ে মিনি, তাহলে এটা কিন্তু লেখকে বলছে। তারপরে MCQ টি লক্ষ্য করো, মিনির স্বভাব কেমন? সে সবসময় কান্নাকাটি করে, সে খুব শান্ত, সে খুব ভীতু, সে একদণ্ড কথা না কহিয়া বলিয়া থাকতে পারে না। উত্তরটা হবে সে একদণ্ড কথা না বলিয়া থাকতে পারে না। এখানে দেখো এটা কোথায় থেকে নেওয়া হয়েছে, দেখো এই যে এই লাইনটা থেকে, মিনি একদণ্ড কথা না কহিয়া থাকতে পারে না। তারপর চার নং MCQ টি লক্ষ্য করো, লেখক সকালে তার নভেলের, নভেল মানে হচ্ছে উপন্যাস, উপন্যাসের কততম পরিচ্ছেদে হাত দিয়েছিল? এটা হবে সপ্তদশ। আমাদের উত্তরটা হবে সপ্তদশ। তাহলে চলো আমরা দেখি এই যে বই থেকে লাইন ভিত্তিক, এই যে সকালবেলায় আমার নভেলে সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি। কত নভেলে কত দশ? সপ্তদশ। উত্তরটা হবে সপ্তদশ। তার পাঁচ নং এমসিকিউটি লক্ষ্য করো, রামদয়াল কে ছিলেন? রামদয়াল ছিলেন দরোয়ান। এটা দেখো আমরা এইখান থেকে নিয়েছি প্রশ্নটা, প্রত্যেকটা লাইন ভিত্তিক MCQ আমি তোমাদের সমাধান করে দেখাচ্ছি। এই যে বাবা রামদয়াল দরোয়ান কাককে কুয়া বলে চলে যে রামদয়াল দরোয়ান। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছিল, প্রশ্ন হচ্ছে রামদয়াল কে ছিলেন? রামদয়াল ছিলেন দরোয়ান। তারপর ছয় নং এমসি এমসিকিউটি লক্ষ্য করো, রামদয়াল দরোয়ান কাককে কি বলেছিল? কুয়া বলেছিল। রামদয়াল দরোয়ান কাককে কি বলেছিল? কুয়া। এই যে এখানে দেখো রামদয়াল দরোয়ান কাককে কুয়া বলেছিল, মানে বলছিল। তারপরে সাত নং এমসিকিউটি লক্ষ্য করো, রামদয়াল কাককে কুয়া বলায় মিনির প্রতিক্রিয়া কি ছিল? সে খুশি হয়েছিল, সে মনে সে মনে করেছিল রামদয়াল কিছু জানে না, সে ভয় পেয়েছিল, অথবা সে রামদয়ালকে অনুসরণ করেছিল। উত্তরটা হবে সে মনে করেছিল রামদয়াল কিছু জানে না। এই যে দেখো আমরা কোথায় থেকে এই প্রশ্ন নিয়েছি, এই যে রামদয়াল দরোয়ান কাকে কুয়া বলেছিল, সে কিছু জানে না, না এই প্রশ্নটা আমরা নিয়েছি। তারপরের প্রশ্নটা দেখো আট নং এমসিকিউটি, মিনির বাবা টেবিলের পাশে বসে কি মিনির বাবার টেবিলের পাশে বসে কি নিয়ে খেলতে শুরু করেছিল? খেলনার গাড়ি, গল্পের বই, নিজের দুই হাঁটু এবং হাত, কলম এবং কাগজ। এখানে উত্তরটা হবে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে খেলতে শুরু করেছিল মিনি। এখানে দেখো যে আমরা এইখান থেকে প্রশ্ন নিছি, সে লেখিবা টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাত, ওই যে দুই হাঁটু এবং হাত লইয়া। তারপরটা দেখো, মিনির বাবার কাছে বসে কি খেলতে আরম্ভ করেছিল? কি খেলতে আরম্ভ করেছিল? তাহলে এখানে হবে, দেখো অপশনটা আমরা পড়ে নিই, পুতুল খেলা, লুকোচুরি, আগডুম বাগডুম, চোর পুলিশ। তা আগডুম বাগডুম খেলা শুরু করেছিল। আমরা কিন্তু এই যে এই প্রশ্নটা এই যে এই এইখান থেকে নিয়েছি। দেখো এই যে দেখো টেবিলের পাশে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে আরম্ভ করিয়া দিল। তারপরে প্রশ্নটি লক্ষ্য করো, লেখকের ঘরটি কোথায় ছিল? বাগানের পাশে, পথের ধারে, ছাদের উপরে, রান্নাঘরে। এখানে উত্তরটা হবে পথের ধারে। দেখো আমরা এই প্রশ্নটি কোথায় থেকে নিয়েছি, এই যে প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা MCQ সমাধান করে দেখাচ্ছি যে আমার ঘরের পথের ধারে, উত্তরটা হবে এই যে পথের ধারে।
তারপরে প্রশ্ন লক্ষ্য করো, মিনি জানালা দিয়ে কাকে চিৎকার করে ডাকতে লাগলো? রামদয়ালকে, তার মাকে, কাবুলিওয়ালাকে, ফেরিওয়ালাকে। উত্তরটা হবে কাবুলিওয়ালা, কাবুলিওয়ালাকে। তাহলে দেখো এটা এই যে প্রশ্নটা আমরা এখান থেকে নিয়েছি, এই যে দেখো, হঠাৎ মিনি আগডুম বাগডুম কেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা যদি এভাবে পড়ো তাহলে আশা করা যায় যে তোমাদের আর কখনো তোমাদের গাইড বইয়ে সহযোগিতা নিয়ে সৃজনশীল MCQ পড়তে হবে না। এভাবে পড়লে তোমাদের কি সুবিধা হবে, কি উপকার হবে তোমাদের, তোমরা অবশ্য যে কোনো সৃজনশীল খুব সহজে গুছিয়ে লিখতে পারবে পাঠ্য বই থেকে, গাইড থেকে আর তোমাদের মুখস্থ করতে হবে না। এই গল্পটা ভালো করে আয়ত্ত করে নেবে। এভাবে পড়লে তোমাদের গল্পটাই মুখস্থ হয়ে যাবে। তাহলে তোমরা কি করতে পারবে, যে কোনো সৃজনশীল লিখতে পারবে এবং MCQ দেখা মাত্র তোমরা এই গল্প থেকে আসলেই, মানে এইভাবে যে গল্পগুলো পড়ো যেখান থেকে আসুক এভাবে তোমরা সহজেই মানে ফুল মার্ক তুলতে পারবে। আর এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন সহপাঠীদের কাছে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দিবে যেন তারা দেখেও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম।